Hello everyone, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার নতুন একটি ব্লগে। আমি পায়েল, আজকে আরও একটি সুন্দর blog তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকে রবিবার, মানে সকাল থেকে ভেবেছিলাম আর্ট করাতে যাবো, রবিবার করে তো আমার আর্ট থাকে, তোমরা সকলেই জানো। কিন্তু এখানটা আচমকা এত ঝড় বৃষ্টি মেঘ ডাকা, আমি আর আর্ট করাতে যেতে পারিনি। কিন্তু এরপর একটু পরে আমি যাব, আমাদের হচ্ছে একজন রিলেটিভের আজকে বউ ভাত, সেখানটাই যাব। কিন্তু এত বৃষ্টি, বাইরের ওয়েদারটা এত সুন্দর বলতে পারছি না, বৃষ্টি সব কিছু এত বৃষ্টি হয়েছে, আমাদের সজনে গাছের ডাল ভেঙে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বাইরের ওয়েদারটা ভীষণ সুন্দর আজকে।
দেখো বাইরের ওয়েদারটা আজকে এত সুন্দর, বৃষ্টি হয়েছে অনেক দিন পরে, মানে এতদিন শুধু ধুলা উঠছিল, এতদিন পরে গিয়ে আবহাওয়াটা অনেকটা ঠান্ডা হয়েছে। বৃষ্টি এখনও হচ্ছে ঝিরিঝিরি, তোমরা দেখতে পাচ্ছ কি না। বেশ ভালোই আজকের ওয়েদারটা, ভীষণই ভালো লাগছে আমার। এই বৃষ্টির কারণে অনেক দিন পর আজকে একটা ছুটি পেলাম, আর্ট করতে যেতে পারিনি, তখন ভীষণই মেঘ ডাকছিল, কিন্তু রাস্তাঘাটে জল জমে আছে, এত সুন্দর লাগছে। বর্ষাকালের বৃষ্টি আবার ভালো লাগে না, তখন প্রচণ্ড বৃষ্টি হয়, কিন্তু এখন ভালো লাগছে।
এই তো জামা পরেছি সবেমাত্র, রেডি এখনও বিশেষ একটা হয়নি, রেডি হব এখন। বাইরের ওয়েদার সেম একই রকম আছে, বৃষ্টি হচ্ছেই, কিন্তু মা যেহেতু ঠিক করে যাবে তো মা যাবেই, তাই আমরা সবাই রেডি হচ্ছি। দিদি রেডি হচ্ছে এই পাশে, আমি এখানে রেডি হচ্ছি, মা এখন রেডি হবে। পুরো রাস্তাটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এই তো এখন রেডি হয়ে গেছি, বেরোবো এখন, সবই হয়ে গেছে। মা এখন গেটে তালা দেবে। এখন ওয়েদারটা বেশ ভালোই, বৃষ্টি এখন নেই, এখনই যাবো, কারণ একবার বৃষ্টি চলে আসলে তখন আর যাওয়া হবে না, তাই তাড়াতাড়ি করে এখন বেরিয়েছি। কেমন লাগছে জানিও।
দেখতে দেখতে টোটো পেয়ে গেছি, কারণ এমনিতেও অন্ধকার করে আসে, হট করে রাস্তায় বৃষ্টি চলে আসলে তখন আমাদের পুরো প্ল্যান চলে, তাই বেশি দেরি করিনি। তারপরে তো বাজারে চলে এসেছি। বাজারে আসার মেন কারণ হচ্ছে বাবাকে ভাত দেবো, বাবাকে চাবি দেবো, আর আমাদের গিফটটা কেনাও হয়নি, তাড়াতাড়ি করে গিফটটা কিনে নেবো। আসলে কী বলো তো, খেয়াল থাকে না, অনেক দিন থেকে ভাবছি যাবো যাবো, আজকে আসবো কালকে আসবো, গিফট নেবো ভেবে আসি দোকানে, কিন্তু তখন আর মনে থাকে না, পরে বাড়িতে গিয়ে মনে পড়ে যে না আরেকটা তো গিফট নিতে হতো। আজকেও যেরকম ভুল করে একটাই নিয়েছি, দুটো নিলে ভালো হতো। যাই হোক, পরের দিনটা পরের দিনই নিয়ে নেওয়া হবে। নিয়ে বেশি দেরি আর করিনি, আবার বিচ থেকে টোটো নিয়ে নিয়েছি। এখন আর বিশেষ একটা কিছু দেখানোর নেই, এখন শুধু রাস্তার পর রাস্তা। এই যে আমি আর দিদি বসে আছি, একপাশে মা বসেছে। দেখতে দেখতে চলে এসেছি আমরা বাস স্ট্যান্ডে। বললাম না আজকে বেশ ভালো বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট দেখো, দেখলে বুঝবে অনেক দিন পর পরিবেশটা একদম শান্ত। আর আমরা পরপর বসে পড়েছি, এখন যাচ্ছি হচ্ছে তুলসীপুর মোড়ে। আমার দিদির বাড়িটা মুনইল, হিলি যাওয়ার রাস্তাতে পড়ে তুলসীপুর মোড়। তোমরা যারা বালুরঘাটে থাকো তারা অবশ্যই চিনবে। আর এই জায়গাটা এখন কয়েকদিন আগে আসলে হয়তো চোখে পড়তো শুধু হলুদ আর হলুদ, কিন্তু এখন হচ্ছে সবুজ। দেখতে দেখতে চলে এসেছি আমরা তুলসীপুর মোড়ে। এই যে গাড়ি লেখা আছে স্টপ, এখানে দাঁড়িয়েছি। বেশ ভালো রোদ্র উঠেছে, মনে হচ্ছিলো বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি আর আসেনি।
সঙ্গে টোটো পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে।
আপনার কেমন লাগছে?
আমি আসলে মা আর দিদিকে জিজ্ঞাসা করছিলাম সাথে সাথে টোটো পেয়ে কেমন লাগছে, কারণ এর আগে যখন তিনবার এসেছিলাম কয়েকদিনের মধ্যে দিদি অসুস্থ হয়েছিল, তখন কম করে 1 ঘন্টা দাঁড়িয়েছিলাম, তারপরে প্রত্যেকবার টোটো পেয়েছি। আর এবার আমাদের ভাগ্য এতই ভালো জানি না, আসার 2 মিনিটের সাথে সাথে টোটো পেয়ে গেছি। আর এই রাস্তাটার কথা কি বলবো, মানে রাস্তাটা যে এত বিখ্যাত, এত খারাপ, সত্যি বলছি। প্রথমে তো ভালোই লাগছিল, আর এমনিতেও কয়েকদিন থেকে আমার শরীরটা খুবই খারাপ, ভেবেছিলাম আসবে না, তারপরে মা মন খারাপ করছে দেখে এসেছি। কিন্তু দেখো রাস্তাটা আর অবস্থাটা এত খারাপ, কম করে এই রাস্তা দিয়ে অনেকটা যেতে হবে। আর প্রচণ্ড ঠান্ডা হাওয়া হচ্ছিলো বলে আমি মা পুরো একদম ঢেকে নিয়েছিলাম। দিদি বলছিল তোদের মনে হচ্ছে প্রচুর ঠান্ডা লেগেছে, কিন্তু সত্যিই ঠান্ডা লাগছিলো, ভীষণই ঠান্ডা হাওয়া হচ্ছিলো। আর দেখতে দেখতে আমরা চলে এসেছি। রাস্তায় তোমার পেট ব্যথা উঠেছিল এত ঝাঁকুনির জন্য। যাক, সেগুলো কোনো ব্যাপার না। ওই যে সামনে আমাদের biyebari হচ্ছে, আজকে ওদের বৌভাত। কিছুটা এগিয়ে যাওয়ার পরে আমরা biyebari তে চলে এসেছি। এখন দিনের বেলায় বৌভাত করছে, কারণ অনেকটা ভেতরে তো, আর লোকজনের দিনের বেলা হলে সুবিধা। এসে আমার বৌদি আবদার করেছে যে অন্য চুলে ফুলটা লাগিয়ে দাও, তো বলছি ঠিক আছে দাও বৌদি। এই যে আমার দাদা, আমি, দিদি, আরও অনেকে, আমরাই প্রথমে তাড়াতাড়ি চলে এসেছি। আর বললাম না, ফুচকা স্টলটা বসেছিল, বিশ্বাস করবে না, ফুচকাটা যে এত ভালো খেতে হয়েছিল, দাদা তো দেখে হাসছে, যে দাদা বলছে দারুণ হয়েছে, হয়েছিল খুব ভালো, সত্যি বলছি ফুচকাটা ভীষণই ভালো খেতে হয়েছিল। আমিও বাটি নিয়ে বসে গেছি, মানে বসে গেছি না দাঁড়িয়ে পড়েছি। আর ওই যে সায়ন কদিন আগে এসেছিলো, বিচ্ছু, ও আমার ক্যামেরা দেখে হচ্ছে লুকোচ্ছে। আর ওই যে bride, সেও বসে পড়েছে, ও ছিল না bride, সে গেছিলো সাজতে, সবেমাত্র এসছে। এখন আমাদের বাড়ির সবার গিফট দেওয়া চলছে। ওখানটায় আমার মা, দুই দিদি, এই যে এই দিদির বাড়িতে এসেছি, দিদির এটা হচ্ছে ভাস্তা বউ, আর এই যে আমাদের ভাগনা হবে। আসলে ভাগনার বিয়ে হয়ে গেল, মাসিদের বিয়ে এখনও হয়নি, মাসিদের বয়সও হয়নি। যাই হোক, ওইদিকে আমার মা আর হচ্ছে মার ভাস্তা ভাগ্নিদের নিয়ে ছবি তুলছে। আমাদের এই যে bride গ্রুম সবাই একসাথে বউ ভাতে বেশ ভালোই লাগছে, ভীষণ সুন্দর মানিয়েছে একে অপরকে। আর এখানটায় এদের চলছে গসিপ, মানে যাই হয় না, অনেকদিন পর আর লোকজন, নিজেদের লোকজন একসাথে হলে আমাদের পুরো একটা রো ভরে গেছে। তাও তো সকলে আসেইনি, আমরা আমার মামি মাসিরা সবাই এসেছিলো, এসে আমরা খেতে বসে পড়েছি। প্রথমে আমি আর দিদি এক সাইডে বসেছি, মা আর দাদা একদিকে বসেছে। দাদা বলছে তোর এখনও ভিডিও করতে হবে? বলছি হ্যাঁ, কেন করতে হবে না। এই যে মা বসে পড়েছে মার ভাস্তার পাশে, ভাস্তা পেলে তখন মা আর আমাদেরকে চেনে না, ভাস্তাই আসলে।
পকেট জন্য সেই জন্য।
যাই হোক, পিসিরা ভাস্তা ভাস্তিদেরকে ভালোই বাসে। তারপর খাওয়া দাওয়ার পরে এই যে আমাদের এখানে চলছে বৈঠক পর্ব, সবাই গল্প করছে কেমন কি ওয়েদার। এই যে আমার মা, মাসি, মামি, আর এই যে আমার ভাস্তি সৃজা রানী, ও নাচছিল আসলে হচ্ছে কি কিশোরী কিশোরী গানে। আমি গানটা দিইনি, কারণ গানটা দিলে সবার আগে কপিরাইট আসবে। ওই যে ওখানটায় টিভিতে গান হচ্ছে, আর আমাদের হচ্ছে কি সিজারানি এখানে নাচছে, বেশ ভালোই নাচছে। আমাদের ভাস্তি আমার থেকে বেশি ভালো নাচে, আমি বলছি কোনো দ্বিধা নেই তাতে। আর এত সুন্দর জামাটা পরেছিল, মানে এদেরকে দেখলে মনে হয় ছোটোবেলায় আবার ফিরে যাই, এত সুন্দর সুন্দর জামা পরি। হ্যাঁ, এখনও আমরাও পাবো এভাবে জামা, কিন্তু ওদের বেশি ভালো মানায়। তারপর এখন এরা সবাই রাস্তাতেই, কারণ নিচে প্রচণ্ড বৃষ্টি হয়েছে বলে ওদের প্যান্ডেলটা একদমই কাদাতে ভরে গেছে, তাই রাস্তাতেই আমাদের টেবিল পাতিয়ে অর্ধেক সবাই খেতে বসেছিল। আর এই যে আমরাও খেয়েছি রাস্তায়। তারপর আমাদের সিজাকে বাই বাই বলার সময় চলে এসেছে, এখন আমরা বাড়ি যাব। সিজা রানী বাই বাই করছে আমার ভাস্তি। তারপর আর দেরি করিনি, দিনের বেলা থাকতে থাকতে আমরা বেরিয়ে পড়েছি, কারণ বেশ অনেকটাই টাইম লাগবে, 1 ঘন্টা যেতে। আর চারিপাশটা এত সুন্দর সবুজ, কি বলবো। সূর্যটা তখন সবেমাত্র অস্ত যাবে যাবে ভাব। তোমাদের দেখাচ্ছি, দেখো এত সুন্দর আকাশটা হয়েছে, ভীষণই ভালো লাগছিল। তার মধ্যে চারিপাশটা সবুজ, সবুজে সবুজময়, ভীষণই সুন্দর একটা পরিবেশ। আর বললাম না আকাশটা ভীষণ সুন্দর, সূর্য অস্ত যাবে, ওই দেখো কি সুন্দর। মা দিদি একপাশে বসেছে, আমি বসেছিলাম এক সাইডে, দাদা সামনে বসেছে। এইভাবে দেখতে দেখতে আমাদের রাস্তা পাইয়ে গেল অনেকটাই। আর এত তাড়াতাড়ি চলে আসবে বুঝতে পারিনি। দেখো চলে এসেছে কাছে, এই যে তুলসীপুর মোড়ে, এখান থেকে যাওয়ার সময় অতটা ধরেছিলাম। দাদাকে সঙ্গে নিয়েছি আমাদের, যে চল তুই আমাদের সাথে, অনেকদিন যাসনি। তো দাদা রাজি হয়েছে, এখন আমরা যাব বাড়িতে। তারপর এখানেও বেশি দেরি করতে হয়নি, এখানেও আমরা টোটো পেয়ে গেছি। এই যে দাদা আর দিদি হাসছে ওরা। এখন ঠান্ডাটা কমে গেছে, এখন আমার শরীরটা অনেকটাই ভালো, এখন আমি সুস্থ একদম। আর এই যে আমাদের আশ্রম, এখান থেকে আমরা দীক্ষা নিয়েছি, ভারত সেবাশ্রম। যারা বালুরঘাটে থাকে তারা তো চিনবেই। তারপর আর এই যে সুন্দর বিকেলটাকে উপভোগ করতে করতে চলে এসেছি বাড়িতে। যাই হোক, আজকের ভিডিওটা বেশি বড় আর করতে চাই না, এমনিতে অনেকটা বড় হয়ে গেছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ব্লগে। আপনারা কে কেমন blog দেখতে চান জানাবেন। Thank you for watching.